হ, কাজ কাম আছে বালাই, কাজ কাম আছে। এই যে নেক করতেছি কাজের কালারিং কাজ নেক করি কি করি? হ্যাঁ ঠিক আছে। এই যে নেক, গলার নেক, এইটা এই যে বডিটা লইলাম, লই এই যে বইতাছি, দেখছো বইতাছি। ব্যাক পার্টটা সাইড দিলাম, এটা ফরম পার্ট, সামনের ফরম পার্টটা এটা। এই যে মেশিন ভাড়া দিছি, চলতেছে, দেন কেমনে চলে। এই যে যেটুক বাকি আছিন একটুক আবার গাইতে দিলাম, গাইতে দেওয়ার পরে এই যে ঠিক আছে, দেখুন লাগতো না, সব ঠিক আছে, দেখুন লাগতো না কিছুই। এই যে তো পারা, এই যে শেষ এক পিস, শেষ দিলাম এক পিস। আবার কি বাজে গেছে, উল্টা পাল্টা হয় নাকি আবার? এই রে নেক গাতাছে দেখি। হ্যাঁ ঠিক আছে, আবার কি লাগে ব্যাগের ভিতর দোন লাগে, ব্যাগও আছে দিয়ে লাগে, ইস মাথাই নষ্ট। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চালু করো। হ্যাঁ দেও পারা। আহারে সুতাও গাড়ে আবার কাজের মধ্যে দেখি ফেস লাগে, সুতাও বলে কাটে। এই যা সুতা লাগাই আলছি, কাড়ে কাড়ে। সুতা কাটলে তো ঝামেলা, সুতা কাটলে বহুত ঝামেলা। এই যাই হোক, ভিডিওটা দেখে সবাই যদি ভালো লাগে একটু সাপোর্ট দিয়েন আমার, হ্যাঁ একটু লাইক কমেন্ট করে দিয়েন। ভিডিওটা দেখে সবাই একটু লাইক কমেন্ট করে দিয়েন, এটাই আমার কথা। শেষ হয়েছে না অনেক করা?